হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেইলি স্টার থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, হাংরি ফর রানস। হাংরি এই শব্দটার সাথে আমরা সবাই পরিচিত। আমরা বলে থাকি I am very hungry, অর্থাৎ আমি ভীষণ ক্ষুধার্ত। কিন্তু এক্ষেত্রে বোঝানো হচ্ছে রানের জন্য উজ্জীবিত বা উচ্ছ্বসিত। কোহলি, অর্থাৎ কোহলিকে বোঝানো হচ্ছে তিনি রান করার জন্য সবসময় উচ্ছ্বসিত। কোহলি শাট ডাউনস নয়েজ, অর্থাৎ কোহলি শাট ডাউন করে দিয়েছে বা কমপ্লিটলি স্টপ করে দিয়েছে নয়েজ। এখানে নয়েজ দ্বারা হইচই করা বা বিশৃঙ্খল অবস্থা এরমটা বোঝানো হচ্ছে না। এখানে বোঝানো হচ্ছে যে সমালোচনাকারী বা সমালোচনার যে কারীদের যে মুখ, সেটা তিনি কমপ্লিটলি বন্ধ করে দিয়েছে উইথ ল্যান্ডমার্ক সেঞ্চুরি, অর্থাৎ তার যে ল্যান্ডমার্ক বা মহা যে সাফল্যটা বা ঐতিহাসিক যে সেঞ্চুরিটা করেছে সেটার মাধ্যমে। ক্রিকেট আইকন বিরাট কোহলি, অর্থাৎ ক্রিকেট আইকন হিসেবে তাকে পোর্ট্রে করা হচ্ছে, সে তিনি বলেছে he shut down the noise, অর্থাৎ তিনি সমালোচনা করাকে বন্ধ করে দিয়েছে to compile an unbeaten hundred, অর্থাৎ কম্পাইল করার মাধ্যমে বা গ্যাদার করার মাধ্যমে একটা আনবিটেন হান্ড্রেড রান বা অপরাজিত hundred run and become only the third man, এবং তিনি থার্ড ম্যান হয়ে ওঠে to make fourteen thousand run, অর্থাৎ চোদ্দো হাজার রান করার যে রেকর্ডগুলো রয়েছে তার মধ্যে তিনি তৃতীয় ব্যক্তি হিসেবে চোদ্দো হাজার রান করে in the one day internationals, অর্থাৎ ওয়ান ডে ইন্টারন্যাশনালে in Sunday's six wicket triumph over Pakistan, অর্থাৎ সানডের যেই সিক্স উইকেটের বিজয়টা হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে বা বিপক্ষে, ইন the champions trophy, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফিতে। কোহলি's ফিফটি ওয়ানস টন, অর্থাৎ কোহলি কোহলির যে একান্নতম সেঞ্চুরি রয়েছে ইন the format, অর্থাৎ এই ফরম্যাটে ইন দুবাই, অর্থাৎ দুবাইয়ে লেড ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়াকে পরিচালিত করে বা ধাবিত করে টু আ কমফোর্টেবল ভিক্টোরি, অর্থাৎ একটা কমফোর্টেবল বা স্বস্তিদায়ক ভিক্টোরির দিকে বা বিজয়ের দিকে, ওভার their arch rivals, অর্থাৎ তাদের যে আর্ক রাইভালসগুলো রয়েছে বা প্রধান প্রতিদ্বন্দ্বী তাদের বিরুদ্ধে বা তাদের উপরে যে কমফোর্টেবল ভিক্টরিগুলো হয়েছে সেদিকে ধাবিত করেছে। অ্যান্ড এবং to the brink of the semifinals, এবং সেমিফাইনালের দ্বার প্রান্তে তাদেরকে ছেড়ে দিয়েছে বা নিয়ে গিয়েছে। The knock from the thirteen thirty six years old stood up, অর্থাৎ ছত্রিশ বয়সী এই খেলোয়াড়ের যে ইনিংসটা সেটা খুবই পরিলক্ষিত হয়ে ওঠে বা স্টুড আপ, অর্থাৎ খুবই উল্লেখযোগ্য হয়ে সবার সামনে তুলে ওঠে in the high pressure match, অর্থাৎ হাই প্রেশার ম্যাচগুলোতে যেগুলোতে কম্পিটিশন খুবই হাড্ডাহাড্ডি হয়, অ্যাজ the former captain, যেহেতু ফর্মার ক্যাপ্টেন বা অধিনায়ক came into the fifty over tournament, অর্থাৎ ফিফটি ওভারের যে টুর্নামেন্ট হচ্ছে সেটাতে এসেছে will with speculation, অর্থাৎ এই অনুমান নিয়ে যে ওভার his cricket future, অর্থাৎ ক্রিকেট ফিউচার বা ভবিষ্যৎ ম্যাচগুলোতে কি হবে সেটার স্পেকুলেশন বা অনুমান নিয়ে।
My job was clear, অর্থাৎ আমার কাজ খুবই ক্লিয়ার ছিল বা স্পষ্ট ছিল বা স্বচ্ছ ছিল। To control in the middle overs, অর্থাৎ মিডল ওভারগুলোতে কন্ট্রোল করা বা নিয়ন্ত্রণ করা। Not take risk, risk বা ঝুঁকি নেওয়া নয়, এগেনস্ট স্পিনার, অর্থাৎ স্পিনারের বিরুদ্ধে স্পিনার বলের সময় ঝুঁকি নেওয়া নয়। And take on the pacers, অর্থাৎ পেসারকে মোকাবেলা করা। I was happy, আমি সুখী ছিলাম, উইথ the template, অর্থাৎ পরিকল্পনার সাথে। It's how I play in O D Is, অর্থাৎ এটা হচ্ছে এমনটা যেভাবে আমি ওডিআইসে খেলি। Said man of the match Kohli, অর্থাৎ যিনি কিনা man of the match Kohli সেটা বলেছে। I have a decent understanding, অর্থাৎ আমার ভালো একটা বোঝাশোনা আছে বা বোঝাপড়া আছে, অফ my game, অর্থাৎ আমার গেম সম্পর্কে আমার অনেক ভালো ধারণা আছে। It's about keeping the outside noise away, এর মানে হচ্ছে সকল ধরনের যে সমালোচনা রয়েছে সেগুলোকে দূরে রাখা। Take care of my energy levels, এবং আমার এনার্জি লেভেল অ্যান্ড থট, অর্থাৎ চিন্তার যে যে সাপোর্ট করা বা নিজের চিন্তা বা এনার্জিকে যে সাপোর্ট করা সেটাকে করতে হবে। It's easy for the for me, অর্থাৎ এটা আমার জন্য খুবই সহজ, to get pulled into expectation and frenzy around games like this, অর্থাৎ এই ধরনের যে এক্সপেকটেশন বা ফ্রেঞ্জি খেলা রয়েছে বা গেমগুলো রয়েছে সেগুলোর মধ্যে সেগুলোর মধ্যে চাপা পড়া এটা খুবই easy. It's easy for me. Pakistan skipper Mohammad Rizwan said, অর্থাৎ পাকিস্তান স্কিপার রিজওয়ান তিনি বলেছে, his respect for Kohli, অর্থাৎ তার শ্রদ্ধা কোহলির প্রতি, হ্যাড রকেটেড, অর্থাৎ যেটা কিনা হঠাৎ করেই বেড়ে গিয়েছে বা খুবই বৃদ্ধি পেয়েছে। I wonder, আমি ভাবছি, how hard it he would have worked, অর্থাৎ সে কতটা কঠিন পরিশ্রম করেছে, হোয়েন যখন, the whole world was saying, অর্থাৎ সারা বিশ্ব বা পুরো পৃথিবী বলছিল, he is out of form, অর্থাৎ তার যে ফর্ম রয়েছে বা সচরাচর সে যেভাবে খেলে বা তার ফিজিক সেটা থেকে তিনি বাহিরে রয়েছে বা তার সঠিক ফর্মে নেই, সেটা বলে সবাই সমালোচনা করছিল। But coming into a match, কিন্তু একটা ম্যাচে খেলার পর, which is awaited by the world, অর্থাৎ যেটা কিনা অপেক্ষিত ছিল সারা পৃথিবী কর্তৃক, he scores run easily, অর্থাৎ সে কিনা খুবই সহজেই রান করেছে। সেইড রিজওয়ান, অর্থাৎ রিজওয়ান সেটা বলেছে। I praise his hard work, অর্থাৎ আমি তার কঠোর পরিশ্রমের প্রশংসা করি, অ্যান্ড ফিটনেস, এবং তার যে ফিটনেস রয়েছে বা ফিজিক রয়েছে। India captain Rohit Sharma said, অর্থাৎ ইন্ডিয়ার ক্যাপ্টেন বা অধিনায়ক রোহিত শর্মা বলেছে, বিরাট লাভস, অর্থাৎ বিরাট পছন্দ করে, রিপ্রেজেন্টিং the country, অর্থাৎ এই কান্ট্রিকে রিপ্রেজেন্ট করা বা তুলে ধরা বিশ্বের দরবারে, doing what he does the best, অর্থাৎ তার যতটা সম্ভব পারফরমেন্স ভালো করার মাধ্যমে, তার বেস্টটা দেওয়ার মাধ্যমে সে চায় তার কান্ট্রিকে রিপ্রেজেন্ট করতে। Which is what he did today, যেটাই কিনা সে আজকে করেছে বা করে দেখিয়েছে। People sitting inside the dressing room, অর্থাৎ ড্রেসিং রুমের ভিতরে যারা বসেছিল, আরন্ট সারপ্রাইজড, অর্থাৎ তারা সারপ্রাইজড হয় নাই বা বিস্মিত হয় নাই, উইথ what he did, অর্থাৎ সে যেটা করেছে সেটা দেখে তারা বিস্মিত হয় নাই।
Kohli entered the match, অর্থাৎ কোহলি খেলতে শুরু করে এই ম্যাচে, with thirteen thousand nine hundred eighty five runs, অর্থাৎ তেরো হাজার নয়শো পঁচাশি পঁচাশি রান নিয়ে মোট, in two hundred ninety ninety eight O D Is, অর্থাৎ দুইশো আটানব্বইটি ওডিআইসে খেলে, and went past fourteen thousand runs, এবং চোদ্দো হাজার রানের যে মাইল ফলক সেটা ক্রস করে বা পাস করে, with a flowing punch through the covers, অর্থাৎ কাভার এরিয়াতে একটা ফ্লোয়িং পাঞ্চের মাধ্যমে বা হিট করার মাধ্যমে, of pace bowler Haris Rauf, অর্থাৎ পেস বোলার হ্যারিস রফের বলে। আশা করি বুঝতে পেরেছেন। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.